লিমিট অনুযায়ী গুঞ্জন করা বেটার কিছুদিন আগে আপনারা দেখেছে রাজভাইয়ের সাথে বুবলিয়াপুর বিয়ে হয়ে গেছে আসলে কি সত্যি শুধু তো শুভ ভাই আমার ছোটবেলা থেকে একটা ভালো লাগার জায়গা থেকে উনি আছে রাজ রাজের জায়গা থেকে অনেক ভালো কাজ করেছে সে অনেক এফোর্ট দিয়েছে কাজে যার মন সুন্দর হয় তার ভিতরটা সুন্দর তার বাইরেটাও সুন্দর হয় তো ভালোই লাগছে একটা গেট টুগেদার মতো আর এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট করেছে যারা প্রোগ্রাম অর্গানাইজেশন ছিল তো সব মিলে আমার কাছে ভীষণ পরিমানে ভালো আমার কাছে সুন্দরের সংজ্ঞা অনেক কিছু আসলে সব থেকে বড় কথা আমার কাছে মনে সুন্দর সংজ্ঞা সংজ্ঞা যার মন সুন্দর হয় তার ভিতরটা সুন্দর তার বাইরেটাও সুন্দর হয় ফ্যাশনের সংজ্ঞা কি বলবো অ্যাকচুয়ালি আমার কাছে ফ্যাশনের সংজ্ঞা মনে হয় যে যে সুন্দর করে আউটফিটটা ক্যারি করতে পারে সেটা যেই আউটফিট হোক না কেন এনি কাইন্ড অফ মানে এটা কম দামি হোক বেশি দামি হোক নট লাইক দ্যাট ক্যারি করাটা ইম্পর্টেন্ট আমার মনে হয় সুন্দর করে ক্যারি করে যদি সে প্রেজেন্টেবল হতে পারে সেটাই ফ্যাশন কাছে তো খুবই ভালো লাগছে আমার কারণ যত যেই প্রফেশন হোক যে হোক কেন যত আপগ্রেড হবে তত আমাদের জন্য অনেক ভালো সো যে যেখান থেকে আরো ফ্যাশন সেন্স বাড়ছে আর যেখান থেকে যাই বলেন না কেন যতটা ভালো হবে আমাদের দেশের জন্য নিজেদের কালচারের জন্যই অনেক বেশি ভালো শুটিং করেছি আমার অনেক গুড এক্সপিরিয়েন্স ওখানে তো আশা করি আপনাদের সকলেরও অনেক ভালো লাগবে দর্শকেরও অনেক ভালো লাগবে কারণ গল্প একদম অনেক ভিন্ন কারণ কাজল লেখা একদম অন্যরকম গল্প ছিল আর নীল চক্রপুর একদম আলাদা প্যাটার্ন আই থিঙ্ক সবার অনেক বেস্ট ছিল আমি বলতে পারবো না রাজ রাজের জায়গা থেকে অনেক ভালো কাজ করেছে সে অনেক এফোর্ট দিয়েছে কাজে কাজু রেখে যেহেতু আমাদের টানা সাত মাস হয়েছিল সো আই থিংক তার আজ জায়গা বেস্ট শুভ ভাই শুভ ভাইয়ের জায়গা থেকে বেস্ট আর দুজনের সাথে কাজ করে আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছে দুজনেই অনেক হেল্প করেছে কমফর্ট জোন দিয়েছে আমাকে আর স্পেশাল যদি আপনি বলতে চান তাহলে শুধু শুভ ভাই আমার ছোটবেলা থেকে একটা ভালো লাগার জায়গা থেকে উনি আছে কিছুদিন আগে আপনারা দেখেছেন রাজভাইয়ের সাথে বুবলিয়াপুর বিয়েও হয়ে গিয়েছে আসলে কি সত্যি ঠিক গুঞ্জন আসলে আমার সাথে কথা বলতে আমার অনেক ভালোই লাগছে কিন্তু সবকিছু একটা লিমিটেশন থাকা উচিত লিমিট অনুযায়ী গুঞ্জন করা বেটার